তুমি রিয়েলি একজন মুরগি চোর ছিলা। তুমি বাংলাদেশের নিরীহ মানুষের বাড়ি থেকে মুরগি চুরি করে করে পাকিস্তানিদের আর্মিদেরকে দুলাভাই বানায় খাওয়াইছো। এখন বুঝো, যত মুরগি তুমি চুরি করছিলা এই মুরগিগুলো তখন থেকে আজ পর্যন্ত কতগুলো বাচ্চা দিত, কতগুলো ডিম দিত। আমরা জনগণ আশা করি এতগুলো ডিম যেন তোমার আর কইলাম না, বাকিটুকু জনগণই করে দিয়েন। মজার খবর, ভালো খবর, চাঞ্চল্যকর খবর, মজার খবর, মুরগি কবির নামে খ্যাত শাহরিয়ার কবির গ্রেফতার। মুরগি কবির নামে শাহরিয়ার কবির গ্রেফতার। কে সেই মুরগি কবির বা শাহরিয়ার কবির, আমরা একটু জেনে নিই তার আসল পরিচয়। আমরা সারা দেশের মানুষ এখন কিন্তু সবাই জানে এই শাহরিয়ার কবির ৭১ সালের স্বাধীনতা যুদ্ধে সে কিন্তু বড় মাফের রাজাকার ছিল। শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে তার বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশন নেওয়া হয় নাই আওয়ামী ফেরাউনের পক্ষ থেকে। আর নিবেনি বা কেন, তাদের কার্যকলাপে মনে হয়েছে যে তারা তওবা করে খালেস বান্দায় পরিণত হয়েছে। যেমন হাসানুল হক ইনু, যেমন মতিয়া চৌধুরী, তাদের ভূমিকা কি ছিল শেখ মুজিবুরের বিরুদ্ধে, এটা কিন্তু আওয়ামী লীগ শুধু জানে না, সারা দেশের মানুষ জানে। ঠিক তদ্রূপ করেও শাহরিয়ার কবির, মুরগি কবির সে স্বাধীনতা বিরোধী ছিল। সে বাংলাদেশের মুসলমানদের, বাংলাদেশের মানুষের বাড়ি থেকে, ঘর থেকে মুরগি চুরি করে করে ওই পাকিস্তানের আর্মি বাহিনীদেরকে খাওয়াতেন আর তাদের কাছ থেকে সুবিধা নিতেন। আর এই হয়েছিল গাদানিক কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি, ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবির তথা মুরগি কবিরকে গ্রেফতার করেছে পুলিশ। গত সোমবার ১৬ সেপ্টেম্বর দিবাগত রাত ১২:৩০টার দিকে রাজধানীর বনানীর নিজ বাসা থেকে গোয়েন্দা পুলিশ ও তেজগাঁও থানা পুলিশ তাকে গ্রেফতার করে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, হাততালি দিই, হাততালি।
এইভাবে করে কিন্তু বাংলাদেশের যত ষড়যন্ত্রকারী, বাংলাদেশের মানুষের স্বাধীনতা হরণকারী যারা যেখানে আছে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবি জানাই সরকারের কাছে আমরা 18 কোটি জনগণ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, তিনি বলেন, শাহরিয়ার কবিরের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের হত্যা মামলা রয়েছে। আজ মঙ্গলবার আদালতে তাকে প্রেরণ করা হবে। আদালতে প্রেরণ করে ইতিপূর্বে যা ঘটেছে তার ভাগ্যে তাই ঘটবে বলে আমরা আশা করি এবং আকাঙ্ক্ষা করি। বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল সরোয়ার বলেন, শাহরিয়ার কবিরকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ ও তেজগাঁও থানার পুলিশ। যেহেতু আমার থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে, তাই এই বিষয়ে আমাকে অবগত করা হয়েছে। গ্রেফতার শাহরিয়ার কবিরকে ডিবি পুলিশ নিয়ে গেছেন, তিনি এখন তাদের হেফাজতে আছেন। মজার খবর না? বেরিয়ে আসবে। তুমি কত বড় আজাকার ছিলা শাহরিয়ার কবির, মুরগি কবির। তুমি কিন্তু স্বীকার করেছো একদিন কাউকে মুরগি চোর বলা যাবে, এটা কোরআন শরীফের কোথাও নাই, কোরআন শরীফের কোথাও নাই। তুমি কোরআন শরীফকে বিশ্বাস করো? কোরআন শরীফের প্রতি তুমি ঈমান এনেছো? যদি ঈমান আনতা তাহলে তো তুমি ফেরাউন বাহিনীর সদস্য হিসেবে থাকতা না। তুমি যে মুরগি চুরি করছো জনগণ তো জানে, এই কথার মাধ্যমে কিন্তু পরিষ্কার হয়ে গেছে তুমি রিয়েলি একজন মুরগি চোর ছিলা। তুমি বাংলাদেশের নিরীহ মানুষের বাড়ি থেকে মুরগি চুরি করে করে পাকিস্তানিদের আর্মিদেরকে দুলাভাই বানায় খাওয়াইছো। এখন বুঝো, যত মুরগি তুমি চুরি করছিলা এই মুরগিগুলো তখন থেকে আজ পর্যন্ত কতগুলো বাচ্চা দিত, কতগুলো ডিম দিত। আমরা জনগণ আশা করি এতগুলো ডিম যেন তোমার আর কইলাম না, বাকিটুকু জনগণই কয়ে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।